বন্ধু হল, আমার কোন দুস্থ কোনো বন্ধু যদি কইন যে চল্লিশ বছর বয়স কুরআন নাজিল হওয়ার মধ্য দিয়া নবী নবী হলেন, তাইলে বোঝা গেল আমারই বন্ধুর উদ্দেশ্য বালা নাই, আমার নবীর শান বা মান মর্যাদা তাই মানিয়া নিতা পাররা না। জুড়ে হোক, মানিয়া নিতা পাররা না। খেনে আমার মনে হইছে অনেকটা শের আমি কইছি, নিরস ভূমি সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ জমিল। সুবহানাল্লাহ। নিরস ভূমি, কম দামি জমিন বেশ দামি হইছে। কেমন নিরস জমিন দুনিয়ার মাঝে কেমন সরস হইছে গো ভাই। আমি আব্দুল আহাদের কথা নাই, আমি আব্দুল আহাদের কথা নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মানুষ, রহমতুল্লিল আলামিনের শহর মদিনা শরীফ আমি মালিকের জন্ম হইছে। সুবহানাল্লাহ। ইমাম মালিকের বাড়ি মদিনা শরীফ, সারাটা জীবন কাটাইছেন মদিনা মুনাওয়ারাত। মদিনা শরীফ তলে বিনা প্রয়োজনে বিনা দরকারে কোনদিন মদিনার মাটি তলে জমিন তলে বারইছেন না। প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে খান্দি তার কইতে, পরওয়ারদিগার তোমার কাছে ভিক্ষা চাইয়ার, আমি মালিক রে যেদিন তুমি জমিন তলে বিদায় করবাই, নবীজির শহর মদিনার মাটিতে আমার মৌতান কবুল করিও। মদিনা তনে কোনোদিন বিনা দরকারে বারইন না, নিতান্ত হজ উমরা বা এই ধরনের কাজ ছাড়া বারইতে চাই না। জীবনে কোনোদিন হাওয়ার মাঝে জুতা ঠিক মতো ফিল না, একটা দিনও মদিনার রোজা শরীফের কিনারা জুতা পাও দিয়া আটইন না। ওটা ফাঁকির মতো, ওটা ফাঁকি আমরা ফেঞ্চুগঞ্জ কয় ওটা ফাঁকি। বরুণার জমিনে একটা ফাঁকি আছে বাবা, ছোট্ট মুরগোর বাচ্চার লাখান একটা ফাঁকি বড়ুয়া ক্ষেতর জমিন হাঁটে, জমিনও ঠিক মতো ফাড়া লাগায় কি লাগায় না, পা তুলিলায়। এই ধরনের ফাঁকির মতো হযরতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সারাটা জীবন মদিনার জমিন হাঁটিতে সময় ওটা ফাঁকির মতো পা গুলার আঙ্গুলের উপরে বর দিয়া বর দিয়া পাওরে জমিন পুরা বিছাইতা না, পুরা না বিছাইয়া আঙ্গুলের উপরে বর দি বর দি রাস্তার কিনারে কিনারে তাই না ঢিতা। মুড়ি দেখলে জিকাই হুজুর ফাও বালা জমিন বিছাইন না, ফাড়া মারইন না, ফাও জুতা ফিন্দইন না, রাস্তার মাঝে দিয়া খেনে আটইন না, জানতাম চাই। আল্লাহর বন্দা ডাক দিয়া কইলে, আমার ছাত্র হল, তোমরা কও এই জমিন আমি কোন মুখে জুতা পাও দিমু?
যে জমিনের মাটির বেটো দু জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা আরাম ফরমাইছে। যে।